নমস্কার। DA case বিজয়ের প্রাক মুহূর্ত, আশাবাদী রাজ্য সরকারি কর্মচারীরা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। সুপ্রিম কোর্টে DA মামলা, রাজ্য সরকারি কর্মীদের DA বা মহার্ঘ ভাতা সুপ্রিম কোর্টে চলছে গত প্রায় 2.5 বছর। একাধিকবার শুনানি পিছিয়ে গেছে। সুপ্রিম কোর্টে শেষবার DA মামলার শুনানি হয়েছিল গত জানুয়ারি মাসে। মামলা ওঠার পরেই বিচারপতিরা জানিয়ে দেন এই মামলা বিস্তারিত শোনার প্রয়োজন রয়েছে, তারপরই বন্ধ হয় শুনানি। সুপ্রিম কোর্টে চলতি মাসেই আবারও শুনানির জন্য উঠবে DA মামলা। সূত্রের খবর, 25শে মার্চ উঠতে পারে শুনানির জন্য। এবার সুপ্রিম কোর্টে DA মামলা নিয়ে যথেষ্ট আশাবাদী রাজ্যের সরকারি কর্মীরা, কারণ গত 2.5 বছর ধরে এই প্রথম সুপ্রিম কোর্টের অ্যাডভান্স লিস্টে রয়েছে এই মামলা। সুপ্রিম কোর্টের কোন বেঞ্চে উঠবে DA মামলা তা এখনও জানা যায়নি। সরকারি কর্মীদের আশা, বিষয়টি নিয়ে রাজ্য সরকারি কর্মীদের অপর একটি সংগঠন ইউনিটি ফোরামের আহ্বায়ক মৃন্ময় শ্রীমানি বলেন, গত 2.5 বছরে এই প্রথম DA মামলা সুপ্রিম কোর্টের অ্যাডভান্স লিস্টে প্রথম 100-র মধ্যে উঠেছে। অ্যাডভান্স লিস্টে 95 নম্বরে আছে রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলা। এই বিষয়টাকেই তিনি বিজয়ের প্রাক মুহূর্ত বলে চিহ্নিত করেছেন। যেদিন সুপ্রিম কোর্টে DA মামলা উঠবে তার এক সপ্তাহ কাটতে না কাটতেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের 4% মহার্ঘ ভাতা বৃদ্ধি পাবে। বাজেটেই ঘোষণা করে দেওয়া হয়েছে যে 2025 সালের 1 এপ্রিল থেকে বর্ধিত DA কার্যকর হবে। এবার 3% হারে DA বৃদ্ধি পেলেই রাজ্য সরকারি কর্মীদের DA হবে 18% হারে। রাজ্যের সরকারি কর্মীদের দাবি, রাজ্যের সরকারি কর্মীরা কেন্দ্রের হারে ডিএর দাবিতে সরব ছিলেন। আইনি লড়াইয়ের পাশাপাশি তারা আন্দোলনও করেছেন। রাজ্যের সরকারি কর্মীরা 2016 সাল থেকেই ডিএর দাবিতে আইনি লড়াই লড়ছেন। প্রথমে হাইকোর্টে মামলা ছিল। হাইকোর্টে DA দেওয়ার দাবিকে মান্যতা দিলেই রাজ্য সরকার সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। সুতরাং বোঝা যাচ্ছে যে এই 25শে মার্চ কিন্তু DA মামলা শুনানির জন্য উঠছে এবং সরকারি কর্মীরা কিন্তু যথেষ্ট আশাবাদী যে শুনানি সেদিন হয়তো কমপ্লিট হবে এবং রায়দানটা মাত্র বাকি থাকবে দেওয়া। এবং এই এতদিন ধরে যে DA মামলা বারবার পিছিয়ে গেছে এবং একটা সময়ে সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের আশা প্রায় জলে চলে গেছিল। মানে অনেকেই আশা ছেড়ে দিয়েছিলেন যে আদৌ DA নিয়ে কোনো শুনানি হবে কিনা বা কোনো রায়দান হবে কিনা। তো দেখা যাক, 25শে মার্চ কিন্তু অ্যাডভান্স লিস্টে DA মামলা রয়েছে এবং সেই 25শে মার্চ তারিখে DA মামলা নিয়ে কি শুনানি হয় সেটাই এখন দেখার। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের শেয়ার করলাম। ধন্যবাদ।